আজকে সকালে বাইরের পরিবেশটা দেখে মনটা একদম খুশি হয়ে গেল। যেমনও হাওয়া তেমনও মেঘলা আকাশ, আর তেমনও রৌদ্র নেই, গরমও নেই। কয়েকদিন গরমে সত্যি আর পারছিলাম না। অনেক ভালো হয়েছে এরকম মানে আকাশ দেখে, এরকম হাওয়া দেখে। আর দেখো গাছে কিন্তু আগের মতো আর ফুল দিচ্ছে না, জানি না আগের মতো ফুল কবে দেবে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 8:20। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এদিকে দেখো গাছে বেশ সুন্দর হাওয়াতে দুলছে পাতাগুলো, ভীষণ ভালো লাগছে। দু চারটে ফুল আছে আর তার সঙ্গে মেঘলা আকাশ, কি যে ভালো লাগছে দেখে, মনটা একদম মানে খুশিতে ভরে গেল। আর মনে হচ্ছে এই বৃষ্টি নামবে নামবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো এদিকটাও কত সুন্দর লাগছে মেঘলা আকাশ। আর এদিকে বোনের স্নান হয়ে গেছে, বোন স্নান করে এসে সবজি বানাতে বসে পড়েছে। বোন আজকে কাজে যাবে না, কারণ বোনের শরীরটা খুব একটা ভালো নেই। আর এদিকে আমি ব্রাশ করতে গিয়েছিলাম, আগে তো রাস্তায় যেতাম, এখন উঠোনে গিয়ে ব্রাশ করে এই যে চলে আসলাম। ব্রাশ সব জলের বোতল এগুলো সব কিছু নিয়ে এসেছি, টেবিলে রেখে দেবো। এই টেবিলটার জন্য আমাদের অনেকটা ভালো হয়েছে, কিন্তু না ওই চার কোনা টেবিলগুলো হলে আরও ভালো হয়, কারণ এই টেবিলটা না রাখতে অনেকটা জায়গা লাগে, আমাদের গাড়ি নিয়ে নড়াচড়া করতেও অসুবিধা হয়। এদিকে মা ডালটা সম্বারা দিয়ে দিল, ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়নটা ভাজা ভাজা করে ডালটা দিয়ে দিল। এটা হচ্ছে অড়হরের ডাল। তো ডালটা সম্বারা দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করলো। আর আমাদের একবারেই রান্না করে নেয়, কারণ বারবার রান্না করা সম্ভব হয় না। সকাল সকাল রান্না করলে ভাই সোনাকে ভোগ নিবেদন করা যায়, আর কি বলো তো দেখবে একটু বিশ্রামও হয়। আর রান্না দেরি হলে, সকালকার কাজ দেরি হলে পুরো সারাটা দিন মনে হয় দেরি হয়। তো একটু অল্প একটু চিনিও দিয়ে দিল, নিরামিষ রান্না। আর এদিকে হচ্ছে বাটনা দেবে, আদা বাটা জিরে বাটা একটু ডালা মানে ডালে দিলে না বেশ ডালটা টেস্ট হয়, তো সেই জন্য। ওইদিকে ভাই সোনার অন্নটাও হয়ে গেছে, আর এদিকে মা বাটনাটাও দিয়ে দিল। ডালটা আর একটু ফুটে এলেই নামিয়ে দেবে। এদিকে বোন দেখো সবজি বানিয়ে দিচ্ছে, আলু ভাজা করবে। কালো জিরে দিয়ে না আলু ভাজা ভীষণ ভালো লাগে। তো ডালের সঙ্গে মাকে বললাম এটাই করো। তো আলুগুলো না একদম যে চিকন ঝুড়ি সেটা না, একটু মানে হালকা মোটা টাইপেরই ঝুড়ি থাকবে আর কি, যেহেতু কালো জিরে দিয়ে ভাজবে। আর এই আলু তো একদম মুচমুচে ভাজা হয় না, তো এইরকমটাও ঠিক আছে। তো বোন এদিকে সবজিটা এই যে এইভাবে বানিয়ে দিচ্ছে, দেখো বোন সবজিটা বানিয়ে দিলে তাড়াতাড়ি করে রান্নাটা করা যায়। কিন্তু বোন এই যে শরীরটা এরকম খারাপ, তবু কিন্তু ও মুখে কোনো সময় বলে না যে আমার শরীরটা খারাপ পাচ্ছি না, কিন্তু ওই যে মায়ের কষ্ট দেখেই ও কিন্তু ওই কাজগুলো করে। কি করবে বলো, আমাদের মানে ভাগ্যটা এরকম, এরকম হয়েছে কোনো দুঃখ ছিল না, যদি শরীরটা ভালো থাকতো। এই যে দেখো আমি কতদিন শরীরটা নিয়ে এখনও যে ঠিকঠাক সুস্থ হয়েছি সেটাও কিন্তু না, তবু চলছি, গাড়িতে একটু বসছি, কত শুয়ে থেকে খাওয়া যায় বলো। অনেক সময় নিজের প্রতি নিজেরই অনেকটা মানে কি বলবো, মানে কেমন জানি একটা ভেতরে লাগে, কিন্তু বলেও বোঝাতে পারি না। তো এইদিকে বোন হচ্ছে এটা হচ্ছে চাল কুমড়ো, তো চাল কুমড়ো এনেছিল বাবা। আর দেখো গরমের সবজির মধ্যে আর সব রকম সবজি তো আমরা খেতে পারি না, আমাদের সবজির মধ্যেও অনেক সবজি বাদ দিয়ে খেতে হয়, কারণ সব রকম সবজি আমরা প্রথমত আমরা শুয়ে বসে থাকি, আর দ্বিতীয়ত সব সবজি আমাদের খেলে একটু অসুবিধা হয়। তো যেগুলো সবজি একটু মানে শরীরের দিক দিয়েও ভালো কিংবা খেতে পারি সেই সবজিগুলো নিয়ে বেশি করা হয়। তো চাল কুমড়োটা মাঝে মাঝে নিয়ে আসে, কারণ চাল কুমড়ো রান্না করলে সবাই খায়ও, আর এটা মানে শরীরের দিক দিয়েও ভালো আর কি, তো সেই জন্যই। তো বোন এদিকে চাল কুমড়োটা ঝুরি করে ধুয়ে নিয়ে, চাল কুমড়োটা মানে ছিলে নিয়ে আর কি, তারপরে একটু ধুয়ে নিয়ে এখন কুচু কুচু করে দিচ্ছে, মানে ঝুরি করে দিচ্ছে আর কি। তো এইভাবেই বোন মানে সবজি বানায় আর কি। তো ভাবলাম তোমাদের দেখিয়ে নিই যে দেখো বেশ সুন্দর কিন্তু ঝুরি হয়েছে। তো এইদিকে চাল কুমড়ো বানাতেও কিন্তু সব মানে সময় লাগে, আর চাল কুমড়ো বানানোর পরে আবার একটু লবণ দিয়ে সেটাকে মেখে রেখে তারপরে রান্না করতে হয়। তো বোন এদিকে চাল কুমড়োটা বানিয়ে দিক।
ওয়েদারটা এত ভালো, মানে কি বলবো, গরমটা বাইরে একদমই নেই, হাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে ঝমারে হচ্ছে না কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এখানে বসে আছি, বোন সবজি বানিয়ে দিচ্ছে, মায়ের রান্না মানে ডাল হয়ে গেছে, এখন আলু বসিয়ে দিয়েছে, আলু ভাজাটা বসিয়ে দিয়েছে। আলু ভাজাটা হয়ে গেলে বাকি রান্নাটা করলেই রান্না বান্না কমপ্লিট। আর আমি একটু দেরি করে উঠেছি, কয়েকদিন থেকে একটু দেরি করে উঠছি, রাত্রে সেভাবে ঘুম হচ্ছে না তো, তো সেই জন্য। আর আকাশটা মেঘলা, কোনো সময় মানে আকাশটা পরিষ্কার হচ্ছে, কোনো সময় মেঘলা হয়ে আছে।
এদিকে হচ্ছে মা আলু ভাজাটা ওই যে দেখো বসিয়ে দিয়েছে, কালো জিরে দিয়েছে, একটু লঙ্কা দিয়েছে, তারপরে আলুটা দিয়েছে, দিয়ে এইভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর এইভাবে না ডালের সঙ্গে আলু ভাজা থাকলে না সত্যি এত যে ভালো লাগে, ঝাল ঝাল, আবার একটু কালো জিরেটা যখন মুখে পড়ে বেশ ভালো লাগে। তো আলু ভাজাটা করে নিয়ে তারপরে হচ্ছে পটলটা ভেজে নিচ্ছে। এই যে বেশ কয়েকটা পটল ছিল ফ্রিজে, তো এখন পটল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কারণ কি বলতো, এখন পটলগুলো না খুব যে একটা বাড়তি তাও না, একটু কচি আছে। তো এই পটলগুলো ভাজা মা আবার অল্প তেলে প্রথমে পটলগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেয়, আর তারপরে তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভাজে। আর মানে বিশ্বাস করবে না, এই পটল ভাজাটা এত মানে নরম হয় আর খেতে এত ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। তো বেশ কয়েকটা পটল ছিল, তো মা ভাবলো ভাজা করি তাহলে সবাই মানে সবার ভালো হবে আর কি। তো সেই জন্য মা দেখো কত সুন্দর করে উল্টে পাল্টে পটলগুলো মানে ভাজা করে নিল। পটল ভাজা হয়ে গেছে, এখন চাল কুমড়োটা বসিয়ে দিয়েছে। আর আজকে চাল কুমড়োটা একদম প্লেন রান্নাই করবে, কারণ প্লেনই করে, মুগ ডাল ছড়িয়েও রান্না করা যায়, মাসকলাইয়ের বড়ি দিয়েও করা যায়। মাসকলাইয়ের বড়িটা প্রথমত ছিল না, আর মুগ ডালটা আমাদের খুব একটা খায় না, কারণ বুঝতেই তো পারো শুয়ে বসে থাকা, পেটেরও প্রবলেম, তো সেই জন্যই আর কি। খাবার খেতেও আমাদের অনেক মেনে বেছে চিন্তা করে খেতে হয়। তো ওইদিকে মা রান্না প্রায় হয়ে গেছে, মা আমার খাবার দিয়ে দিয়েছে, প্রায় 11টা বাজে, তো অনেকটা দেরিই হয়ে যায় খাওয়া দাওয়া করতে। তো অনেকক্ষণ পর আবার এলাম দুপুরে, দেখো জমজমিয়ে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে বৃষ্টিটা। এই বৃষ্টির অপেক্ষায় সত্যিই সবাই ছিল। আর এদিকে বৃষ্টি এলে আর বলো না, আমাদের বারান্দাতে পুরো ভিজে যায়, দেখো পুরো বারান্দাটা একদম ভিজে যায়, মানে মায়ের কাজ বেড়ে যায়। আর মা নতুন একটা কি রেসিপি রান্না করছে, মানে এই রান্নাটা মা নতুনই করছে। এটা কি করছে বলো, তোমরা কেউ বুঝতে পারছো? বলছি মা করবে আমসত্ত্ব, কিন্তু এই ওয়েদারে আমসত্ত্ব দেখা যাক। মা এদিকে পাকা আম দিয়ে আমসত্ত্ব বানাচ্ছে। মা কোনোদিনই এই রান্নাটা করেনি, এই রেসিপিটাও করেনি। তো মা বললো অনেকগুলো আম আছে, তো এই আমগুলো এইভাবে যদি আমসত্ত্ব করে দেওয়া যায় বেশ ভালো লাগবে। তো দেখো কড়াইয়ে আমটা দিয়েছে, দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করার পরে একটু চিনি দিয়েছে, চিনি দেওয়ার পরে তারপরে যেই হয়ে এসেছে নামিয়ে দিয়েছে। আর এই একটা থালা বড় বড় থালা, তো এই থালাতেই করলো, তাহলে একটা থালাতেই হয়ে যাবে। প্রথমবার একটা মানে রান্না, নতুন রেসিপি, দেখা যাক কেমন হয়। শুকোলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, বলবো, কিন্তু যেহেতু রোদ্রু নেই তো জানি না কেমন হবে আমসত্ত্বটা। আমসত্ত্ব খেতে আমি ভীষণ ভালোবাসি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার বোন দেখো সন্ধ্যাবেলা কাজ করতে বসে পড়ছে, মানে এই যে জামা কাপড় চেয়ারে অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে, তো সেই জন্যই আর কি বোন ভাবলো যে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। মা ওইদিকে ভাই সোনাকে ভোগ নিবেদন করছে, আর ওইদিকে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো বোন বলছে, দিদিভাই তুই তাহলে এই ঘরে শুয়ে থাক, আমি ওই ঘরে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তাই আমি বললাম ঠিক আছে বোন তাহলে করে নে। কারণ কি বলতো, যে আমাদের ভাগ্যটা কি বলতো, আমরা কোনো দিন চিন্তা ছাড়া থাকতে পারি না, জানো তো। হ্যাঁ জানি কম বেশি চিন্তা সবার জীবনেই আছে, সবার মানে এক একজনের এক এক রকম। আমি বলবো না যে আমাদের কষ্ট দুঃখ বেশি, পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের অনেক কষ্ট দুঃখ অনেক কিছুর মধ্যে দিয়ে নিজের জীবনটাকে নিয়ে চলতে হয়। কিন্তু একটা কথা কি দেখ, মানে নিজের মনের কথা কিংবা নিজেদের কষ্টের কথা কাকে বলবো? কারণ বাবা মাকে যদি বলি, বাবা মা ভীষণ চিন্তা করে, জানো তো। এই যে বোন বলছে দিদিভাই কোমর মানে বোনের মানে চট করে না কোমরটা একটু ব্যথা পেয়েছে, মানে পড়ে গেছিলো, পড়ে গিয়ে চোট পেয়েছে। তো প্রথমে না ও কিন্তু মাকেও বলেনি, জাস্ট মাকে বলেছে যে মা শরীরটা খুব একটা ভালো নেই। তো তখন পুরোটা তো মাকে বলেনি। তো এবার মা আবার আমাকে জিজ্ঞাসা করছে, যেহেতু বোন আমাকে সব কথাই বলে, আমিও যেমন বোনকে সব কথা বলি। আমাদের কি বলতো, চারটা মানুষ, কারো মধ্যেই কোনো কথা আমরা গোপন রাখি না, কারণ সব কথাই সবাইকে বলি। একটা কথা কি যেটা বলা যায় আর কি, সেই কথাটাই। কারণ কি কাকে বলবো না, একটা বোন বান্ধবী আছে যে তার সাথে শেয়ার করব, না সেরকম কারো কাছে বলা যায়, একমাত্র তোমাদের কাছেই বলি। তাও সব কথা বোন কিন্তু কোমরে চোট অনেক দিন আগেই পেয়েছে, কিন্তু তোমাদের আমি তাও বলিনি, কারণ তোমরা আমাদেরকে ভীষণ ভালোবাসো, তোমরা আমাদেরকে নিয়ে অনেক চিন্তা করো, তো সেই জন্য বলিনি। তো বেশ কয়েকটা দিন হয়ে গেল ও বাড়িতেই আছে, জানো তো, 3 দিন হয়ে গেল। মানে শনি রবিবারই তো এমনি মানে বাড়িতে থাকে, আর সোম মঙ্গল তারপরে হচ্ছে বুধ, এই 3টে দিন ও কাজে যেতে পারেনি, কারণ ও সেইভাবে নড়াচড়াই করতে পারছে না যে যাবে। ও মানে ওষুধ খাচ্ছে, তারপরে সব কিছু করছে, কিন্তু সেইভাবে ঠিকঠাকই হচ্ছে না। তো মা বলল, বাবা তোমাকে ওই ঘরে গিয়ে কাপড় ভাঁজ করতে হবে না, কারণ বড় বড় কাপড় চোপড় তুমি ভাঁজ করতে পারবে না, তুমি একটু রেস্ট নাও। বোন বলছে, না মা তুমি কখন করবে বলো, তুমি এই যে সন্ধ্যাবাতি দিলে, পুজো দেবে, তারপরে চা করবে, চা খাবো, চায়ের বাসন বেরোবে, সেগুলো মাজতে হবে, তোমার তো রেস্ট নেওয়ার টাইমই হলো মানে হবে না। এই যে আজকেই তো জানো তো, এই যে আমসত্ত্ব যে বানিয়েছে না, আমগুলো ছিলতে, তারপরে আমগুলো তোমার হচ্ছে আমের ওই ইয়েটা বের করতে, সেগুলো না একটা সময় লেগেছে জানো তো, মানে আমের যে রসটা সেটা বের করতেও সময় লেগেছে। ওগুলো করতে মা কিন্তু সারাদিন আজকে সময় পায়নি। এক এক মানে কোন দিক দিয়ে যে দিন কেটে যায় বোঝাই যায় না। মানে একটা যদি লোক রাখা যেত বাইরে, যখন বাসনগুলো বেরোবে একটু যদি মেজে দিত, কিন্তু সেটাও আমাদের কাছে কিন্তু সম্ভব না, কারণ মাস গেলেই তাদেরকে কিছু না কিছু দিতে হবে। এমনি এমনি তো একটা গরিব মানুষ, আর এমনি এমনি তো কেউ কিছু করবে না বলো তো। আর আমরাও যদি পারতাম, বিশেষ করে আমি যদি ভালো হতাম কিংবা বোন যদি ভালো হতো, তাহলে কিন্তু আমাদের কিন্তু এতটা চিন্তা করতেই হতো না। কিন্তু ওই যে ভাগ্যে যে আছে, ভাগ্যের মানে পরিহাস, এটা তো কেউ বদলাতে পারবে না, আমাদের তো চিন্তা করেই মানে চলতে হবে। তো মা বলল তুমি পারবে না, তুমি একটু রেস্ট নাও। তো বলছে মা আমি আলনাতে কিছু রাখবো না, আমি ভাঁজ করে মেঝেতেই রাখছি, তুমি তাহলে উঠিয়ে রেখো, কারণ তাহলে ভালো হবে, কারণ আমি উঠিয়ে রাখতে পারবো না, তাহলে আমার অসুবিধা হবে। তো মা বলছে একদম না, তুমি আলনাতে রাখবে না, তুমি গুছিয়ে মেঝেতে রেখে তুমি রেস্ট নাও, ঠিক আমি আলনার জিনিস আলনাতে রাখবো, তারপরে মডুলারের জিনিস মডুলারে রাখবে, যেগুলো আলমারিতে রাখার আলমারিতে রাখবে, সব কিছু গুছিয়ে রেখে দিব, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি ভাঁজও করতে হবে না, তুমি থাক না, আমি যখন সময় পাবো, আজকে না পারি কালকে করব, ও নিজেই করবে। তো ও কারো কথাই শুনবে না, ওর হাজার কষ্ট হলেও ও কিন্তু কোনো দিনই কাউকে বলবে না। আমি জানি আমার বোন ভীষণ চাপা, ও সহজে কোনো কথা মানে বলে না, সহজে কোনো ঔষধ ও জানো তো খাবে না, কারণ ওষুধ খেতে নিলে ওষুধ কিনতে হবে, আবার যে কোনো জিনিসই কোনো একটা খাবার জিনিসই বোন যদি খায় সবাইকে দিয়ে খাবে, ও একা খাবে না। মানে আমাদের সংসারে এরকমই জানো তো, একটা জিনিস কেউ একা খাবে না, সবাই মিলেমিশে যতটুকুনি হোক একটা জিনিস অল্প খাবো তাও সবাই মিলে খাবো, মানে এরকম একটা ব্যাপার জানো তো। তো সেই জন্য আমার বোন একদমই অন্যরকম। হ্যাঁ, ও একটু কথা বলে কম, একটু হাসে কম, ও সবসময় একটা চিন্তা ভাবনা, ভবিষ্যৎ চিন্তা, বর্তমান যেমনই হোক মানে চলছে, মানে এগুলো নিয়ে না ও সবসময় একটা অন্য জগতে থাকে। আমি বুঝতে পারি ও যে খুব একটা কথা বলে সেটা না, যেটা কথা বলতে আমি ভালোবাসি, কিন্তু আমার বোন একদম মানে খুবই চাপা। দেখবে ও খুব কম হাসে, কোনো সময় মানে ইচ্ছা করে যে ওকে যদি হ্যাঁ জিজ্ঞাসা করো যে এই কথাটা, তাহলেও সেই কথাটাই বলবে, তার উপরে একটাও বেশি কথাও বলবে না। তো এইরকমই। তো এইদিকে বসে বসে সব জামা কাপড়গুলো ভাঁজ করছে, অনেক কয়েকটাই জামা কাপড় মানে ভাঁজ করতে হলো, মানে রেখে রেখে দেয় তো, কারণ জামা কাপড় এনে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখা সেই রকম সব সময় সময়টা কিন্তু হয় না। এমন এমন সময় মানে আমাকে হয়তো স্নানে দিয়ে আসছে, না হলে এই তো সবজি বানাচ্ছে, আর না হলে এই যে রান্না বসিয়ে কাপড় আনতে যেতে হচ্ছে। আর এখন না এই যে দেখো গরম পড়েও একটা সমস্যা, আবার বৃষ্টি হলেও একটা সমস্যা। ধরো জামা কাপড় মেলে দিয়েছে আর ঝমঝমিয়ে বৃষ্টি আসলো, এবার তাড়াহুড়ো করে সেই জামা কাপড়গুলো তুলতে যেতে হয় আর কি, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই এক্সট্রা যদি লোক থাকতো তাহলে অনেকটাই ভালো হতো।
তাহলে জামা কাপড় তুলে আনা, এই যে ভাঁজ করে রাখা, আর এগুলো তো বোনকেই একটু করতে হয়। আর অনেকে বলে যে তোমার ছোটো মেয়েটা অনেক কাজ করে, কিন্তু দেখো আমরা যদি ভালো হতাম, দুই বোন মিলে করলে আমার বোনের কিন্তু অনেকটা কাজ কম করতে হতো, কিংবা আমার মায়েরও অনেকটা কাজ কম করতে হতো। কিন্তু ওই যে আমি তো কিছুই পারি না, আজকে যদি আমার বোন না করতো তাহলে যে কতটা অসুবিধা হতো আমার মায়ের, সেটা আর কি বলবো। কিছু বলারও নেই, কিছু মানে করারও নেই, করতে তো হবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে জামা কাপড় ভাঁজ করতে করতে ভিডিওটা আর রাত্রি অবধি নিয়ে গেলাম না, কারণ রাত্রে খাওয়া দাওয়া করব, এই তো, আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর তোমরা সবাই একটু আমাদের পাশে থেকো, দুই বোনের সাথে থেকো, এটাই তোমাদেরকে বলার। জানি তোমরা আমাদেরকে ভীষণ ভীষণই ভালোবাসো, কারণ তোমরা আমাদের পাশে না থাকলে সত্যি আমরা মানে আরও যে মানে কোথায় থাকতাম জানি না। তো গোছানো কমপ্লিট হয়ে গেছে।